আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, আশা করি ভালো আছেন। বাংলাদেশের সাদা সোনা খ্যাত গলদা চিংড়ি, যেটা নদী থেকে পিএল সংগ্রহ করে আমরা নার্সিং পুকুরে এই পোনাটা উৎপাদন করি। মাছের সাইজ হচ্ছে 1.5 থেকে 2.5 ইঞ্চি। এই মাছটা সারা বাংলাদেশে অত্যন্ত চাহিদা এবং অত্যন্ত দামি মাছ, কিন্তু সব জায়গায় পোনা না পাওয়ার কারণে এই মাছটা চাষ করতে পারেন অনেক খামারি। তবে মিশ্র চাষে এই মাছটা একটু অসাধারণ রেজাল্ট আসে। এই যে মাছ দেখছেন 1.5 থেকে 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি সাইজের মাছ, এটা যদি আপনি আগামী 8 মাস চাষ করতে পারেন, গ্যারান্টি সহকারে আপনার এই মাছ 8 থেকে 12 পিসে 1 কেজি হবে এবং মিশ্র চাষে আগামী 5 থেকে 6 মাসে 8 থেকে 12 পিসে 1 কেজি হবে। কারণ এটা নদীর গলদা, নদীর গলদার রোগ বালাই কম এবং খুব দ্রুত বড় হয়। আপনারা যারা এই গলদা চিংড়ি চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা এই অক্সিজেন ব্যাগের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় এই মাছটা খুব সুন্দরভাবে পৌঁছাতে পারবো। এই মাছগুলো আমরা ডেলিভারি করেছি গতকালকের শরীয়তপুর জেলাতে। এছাড়াও আমাদের কাছে যে মাছগুলো আছে দেশি মাগুর, এই দেশি মাগুর হচ্ছে প্রতি 1 কেজিতে 350 পিস, সাইজ আপনার 2.5 থেকে 3 ইঞ্চি লম্বা। তো এই মাছগুলো আমরা ডেলিভারি করেছি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলাতে। আসলে আমরা প্রতিটা মাছের কোয়ালিটি মেনটেন করতেছি। দেখুন প্রতিটি মাছ একই সাইজের, গ্রেডিং করা, ছাঁকনি করা মাথার মাছ। আমাদের বৈশিষ্ট্য হচ্ছে ভালো পোনা উৎপাদন করা, ইনব্রিডিং মুক্ত পোনা তৈরি করা এবং আপনারা তো ভালো মানের পোনা পৌঁছতে সেটাকে আপনাকে গাইডলাইন করে এই মাছ চাষে আপনাকে সফলতা অর্জন করে আমাদের মূল উদ্দেশ্য বা মুখ্য বিষয়। এই জন্য আমরা প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছি। যারা আমাদের খামারি, যারা আমাদের কাছে মাছের পোনা কিনে থাকেন তারা জানেন যে আমরা কিভাবে আপনাকে সহযোগিতা করছি। তো এই ড্রামের ভিতরে মাছ কিন্তু আমরা বাসে করে পাঠিয়ে দিয়ে থাকি। এছাড়া আছে কার্ফু মাছ ডেলিভারি করলাম। এই কার্ফু মাছ প্রতি কেজিতে 22 পিস। এই মাছগুলো কিন্তু আমরা অক্সিজেন ব্যাগে করে বাংলাদেশের যে কোনো জায়গায় খুব সহজে ক্যারি করা যায়, যাদের দূরত্ব হচ্ছে যশোর জেলা থেকে 18 থেকে 22 ঘন্টার মধ্যে। এছাড়াও কিন্তু আমাদের সবচেয়ে লাভজনক একটা মাছ হচ্ছে রাক্ষসী বা ভেটকি বা কোরাল মাছ, যা মিশ্র চাষ করে প্রতি শতাংশে 5 থেকে 10 পিস, এক বছরে 3 থেকে 4 কেজি হয়। এছাড়াও পাবেন জি 3 রুইয়ের ধানি, জি 3 রুই মাছ যা প্রতি কেজিতে 500 থেকে 1000 পিস। সর্বমোট কথা হচ্ছে সকল ধরনের মাছের পোনা আপনার আমার কাছে পাবেন। এবং যারা শৌখিন মৎস্য খামারি আছেন তাদের জন্য আছে আমাদের কাছে লাল রুই। এই লাল রুইয়ের সাইজ হচ্ছে 3 থেকে 4 ইঞ্চি। এই মাছগুলো পুকুরে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই মাছগুলো দেওয়া হয় এবং এটা বাজারে বিক্রি হয়। যারা শৌখিন খামারি আছেন তারা এই লাল রুই নিয়ে আমাদেরকে চাষ করতে পারেন।